F equal to K L plus X minus mg, K L plus K X minus mg। ভাই, কে এল আর এমজি সমান, তাহলে কে এল আর এমজি কাটা, তাহলে অতএব এফ ইকুয়াল টু কি থাকলো? এফ ইকুয়াল টু, দেখো এই যে প্রমাণ করে দেখালাম, দেখো F equal to K X। এবার যদি একেবারে ভেক্টর ফরম্যাট মেনটেন করে তুমি লিখতে চাও, তাহলে সরণ নিচের দিকে, বল উপরের দিকে, তাহলে সামনে একটা মাইনাস, তাহলে F equal to minus K X। এই কেটাই হচ্ছে বল ধ্রুবক। আমরা সরল ছন্দিত স্পন্দনের সূত্র কি জানি? F equal to minus K X। তাহলে এই যে বল ধ্রুবক কে, বল ধ্রুবক কে হচ্ছে এখানে স্প্রিং ধ্রুবক। তাহলে আগে যে বল ধ্রুবক কে ছিল, সরল ছন্দিত স্পন্দনের ক্ষেত্রে যে বল ধ্রুবক আমরা কে বলতাম, সেই কেটা স্প্রিংয়ের ক্ষেত্রে স্প্রিং ধ্রুবক। তাহলে সেই কেটা স্প্রিংয়ের ক্ষেত্রে স্প্রিং ধ্রুবক, বুঝেছ? সরল ছন্দিত স্পন্দনের আমি যদি তোমাকে বলি, দেখো সরল ছন্দিত স্পন্দনের F equal to minus K X to the power n, n এর মান কিন্তু ওয়ান, এন এর ঘাত কত? ওয়ান, কারণ সরণের সমানুপাতিক, সরণের এক ঘাতের সমানুপাতিক। এই কে এর পরিচয় কি? কেউ যদি বলো স্প্রিং ধ্রুবক, মাইর দিব। সরল ছন্দিত স্পন্দনের ক্ষেত্রে কে এর পরিচয় বল ধ্রুবক, কারণ বিভিন্ন ধরনের সরল ছন্দিত স্পন্দন গতি হইতে পারে, সরল দোলক হইতে পারে, সেখানে কি তুমি স্প্রিং ধ্রুবক বলবা? ব্যাস বরাবর সুড়ঙ্গ পথে বস্তুকণার গতি হবে, তখন কি তুমি স্প্রিং ধ্রুবক বলবা? না। তো এই কারণে এটা বল ধ্রুবক, আর স্প্রিংয়ের ক্ষেত্রে এই বল ধ্রুবকটাই স্প্রিং ধ্রুবক। স্প্রিংয়ের ক্ষেত্রে যখন হবে তখন এই বল ধ্রুবকের নামটাই হবে স্প্রিং ধ্রুবক। যে কোনো SHM এর জন্য আমরা টি ইকুয়াল টু জানি 2 pi root over m divided by K, তাহলে এখানেও তাই কে। তাহলে এই একটা সূত্র। এবার দেখো এই সূত্রটাকে মডিফাই করলে আরও একটা সূত্র আমরা পাবো, কে এল সমান সমান এম জি, ওই যে লেখা আছে। তাহলে m divided by K equal to K এর সাথে কি গুণ? এল গুণ, এম এর সাথে জি গুণ। তাহলে T equal to 2 pi root over m by K এর পরিবর্তে এল বাই জিও লিখতে পারো। এল এর পরিচয়টা মাথায় রাখবা, ভার ঝুলানোর পর প্রসারণ, এটা হচ্ছে ভার ঝুলাই দিলে যতটুকু প্রসারিত হয় সেটা হচ্ছে এল। এটা হচ্ছে T equal to 2 pi root over L by G। তাহলে এফ ইকুয়াল টু হবে উল্টা 1 by 2 pi root over K by m, 1 by 2 pi root over G by L। এটা হচ্ছে পর্যায়কালের সূত্র, সরি কম্পাঙ্কের সূত্র। বোঝা গেছে? তো এই হচ্ছে ঘটনা। তাহলে স্প্রিং SHM বুঝে গেলাম।